এনমোর, আমরা হয়তোবা এই নাম সম্পর্কে কিছুই জানি না, কিন্তু johndonne-এর কাছে তিনিই ছিলেন সবকিছু। The Good Morrow শুধুমাত্র একটি কবিতা নয়, এটি johndonne-এর নান্দনিক জীবনের আয়না। এনমোর না থাকলে হয়তোবা এই মেটাফিজিক্যাল মাস্টারপিস লেখাই হতো না। এই কবিতাটি johndonne শুধুই এবং শুধুমাত্রই তার স্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছিলেন। johndonne-এর জন্ম 1572 সালে লন্ডনে, পড়েছেন অক্সফোর্ডে, ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের মেম্বারও, লিখেছিলেন প্রমিনেন্ট সব লাভ অ্যান্ড রিলিজিয়াস পোয়েট্রি। তার মধ্যেই সবথেকে জনপ্রিয় হয়তোবা আমাদের এই গুডমরো কবিতা হওয়ার কারণও অনেক। সেই 1592 সালের ইংল্যান্ডে যেখানে ধর্ম এবং ভালোবাসা ছিল সাংঘর্ষিক, তখনকার সময়ে the good মরোর মতো কবিতা কিন্তু হাইলি অ্যাপ্রিসিয়েটেবল। গুডমরো আদতে কিন্তু একটি মেটাফিজিক্যাল কবিতা। মেটাফিজিক্যাল কবিতার কোয়ালিটিস কিন্তু বাকি সব কবিতা যেমন সনেট, এলিজি, ওড বা হাইকু থেকে ভিন্ন। মেটাফিজিক্যাল কবিতার মেইন থিম থাকবে love, death, religion and existence, সাথে থাকবে উইট অ্যান্ড প্যারাডক্স এবং চমকপ্রদ ও চিন্তাশীল ধারণা। থার্ডলি, স্পিরিচুয়াল আর ফিজিক্যাল লাভের এক জটিল মিশ্রণ, and prominently there will be philosophical argument, R most importantly conceit, অর্থাৎ যা ছাড়া মেটাফিজিক্যাল কবিতা লেখা সম্ভব নয়। কনসিট হলো দুইটি আনরিলেটেড জিনিসকে একসাথে কম্পেয়ার করা এবং একই সাথে লজিক অ্যান্ড ইমোশনকে ব্লেন্ড করে দেওয়া। হাউএভার, এখন আসা যাক কবিতার ব্যাকগ্রাউন্ড নিয়ে। আগেই বলা হয়েছে গুডমরো কবিতা এনমোরের জন্য লেখা হয়েছিল 1590 সালে, যে সময়টাকে এইজ অফ ডিসকভারি বলা হয়, অর্থাৎ যে সময়টা ইউরোপিয়ান জাহাজগুলো ব্যবসা বা কলোনি স্থাপনের উদ্দেশ্যে বিশ্বের সব জায়গায় পাড়ি জমাত। যাই হোক, কবিতাটি তিনটি স্ট্যাঞ্জাতে বিভক্ত, অর্থাৎ কবিতায় তিনটি স্তবক রয়েছে এবং প্রত্যেক স্ট্যাঞ্জায় 60টি করে লাইন। তবে তিনটি স্ট্যাঞ্জারই কিন্তু আলাদা আলাদা সব থিম রয়েছে। অবশ্য তা আমরা জানব কবিতার কমপ্লিট অ্যানালাইসিসের সময়, সেখানে কবিতা লাইন বাই লাইন এক্সপ্লেন করা হবে। মূল কবিতায় যাওয়ার আগে একটি কুইক রিমাইন্ডার, অনার্স ফার্স্ট ইয়ারে কিভাবে একটি ভালো রেজাল্ট করা সম্ভব তা নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও আছে, দেখেন। আপনাদের এক্সপেকটেশন আমি অযথা বাড়াতে চাই না, কিন্তু এটা সত্য কথা যে ইংলিশ অনার্সের রেজাল্ট 3 পয়েন্টের উপরে নেওয়া অন্যান্য ডিপার্টমেন্ট থেকে অনেক কঠিন। I'll give you an example. যারা আপনার পেপার চেক করবে তাদের অধিকাংশ টিচাররাই কিন্তু বিসিএস ক্লিয়ার করেছেন, কিন্তু অন্যান্য ব্যাচেলর অফ আর্টসের সাবজেক্ট দেখেন, যেমন হিস্ট্রি, সোশিওলজিতে মার্কস তোলা ইংলিশ থেকে 10 গুণ সহজ এবং তারা আপনার থেকে কম কষ্ট করে আপনার থেকে বেশি নম্বর নিয়ে নিবে। জাস্ট এই একটা জিনিসের কারণেই এত ব্যবধান। I highly recommend that যে আপনি ওই ভিডিওটা দেখেন, আখেরে আপনারই লাভ, সেখান থেকে অনেক নতুন জিনিস আশা রাখি শিখতে পারবেন। হাউএভার, আর সময় নষ্ট না করে কবিতা শুরু করা যাক।
আগেও বলেছিলাম কবিতায় মোট তিনটি স্ট্যানজা রয়েছে। First one is life before love, second one is awakening of love and third one is perfect unity and eternity. শুরু হচ্ছে The Good Morrow by John Donne. I wonder by my troth what thou and I did till we loved, were we not weaned till then. কবিতার প্রথম লাইনই কবি প্রশ্ন দিয়ে শুরু করেছেন। তিনি ভাবছেন যে প্রেম করার আগ পর্যন্ত তাদের জীবন কীরকম ছিল। তার মনে হয় যে তার জীবন ছিল অর্থহীন, অনেকটা শিশুর মতো যারা অতি অল্প আনন্দে ব্যস্ত থাকে। এখানে একটি শব্দ উইন্ড, যার বাংলা অর্থ দুগ্ধপোষ্য শিশু, কিন্তু কবিতায় তা বোঝানো হয়নি। কবিতায় উইন্ড শব্দটি দ্বারা বোঝানো হয়েছে অপূর্ণাঙ্গ আত্মাকে। But sucked on country pleasures childishly or snorted we in the seven sleepers' den. আমরা আমাদের প্রেমপূর্বক জীবনটা খুব অর্থহীনভাবে কাটিয়েছি। আমরা হয়তোবা আত্মিক ঘুম বা অজ্ঞতার অবস্থায় ছিলাম। এখানে কান্ট্রি প্লেজার্স দ্বারা তুচ্ছ আনন্দ এবং সেভেন স্লিপার্স ডেন দ্বারা আত্মার অজ্ঞতাকে বোঝানো হয়েছে। অর্থাৎ জন ডান তাদের আগের সকল অভিজ্ঞতাকে ইনফিরিয়র বলছেন আর বর্তমানের এই ভালোবাসার অবস্থাকে বলছেন superior. 'Twas so, but these all pleasures fancies be, if ever any beauty I did see, which I desired and got, 'twas but a dream of thee. প্রেম মানসিকতাকে বদলে দেয়। আগে যা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছিল তা আসলে বর্তমান সময়ের পূর্বাভাস। এখন মনে হয় যে প্রেম শুধুমাত্র অনুভূতি নয়, বরং এটা আমাদের আত্মাকেও জাগ্রত করে। And now good morrow to our waking souls, which watch not one another out of fear. এখানে গুড মরো শব্দ দ্বারা তাদের প্রেমের এবং জীবনের শুরুর কথা বোঝানো হয়েছে। ভালোবাসা তাদের আত্মাকে সজীব করে তুলেছে। ভালোবাসা তাদেরকে ভরসা করতে শিখিয়েছে। তাদের মধ্যে জীবন সম্পর্কিত আর কোনো সন্দেহ নেই। For love all love of other side controls and makes one little room and everywhere. এখন তাদের প্রেম হয়ে উঠেছে সার্বজনীন। তাদের এই ছোট ঘরটাই এখন তাদের কাছে সমগ্র জগতের সমান। এখানে লিটল রুম একটি মেটাফিজিক্যাল কনসেপ্ট, অর্থাৎ লিটল রুম মানে ছোট কামরা, যা একটি সদৃশ জিনিস তার সাথে অদৃশ্য বা বিমূর্ত জগৎকে তুলনা করেছেন। Let sea discovers two new worlds have gone, let maps to others worlds on worlds have shown. যেখানে মানুষ সমুদ্রপথে নতুন নতুন সব দেশ খোঁজার অভিযান চালাচ্ছে, সেখানে জন ডান এবং এন মোর তাদের এক অভ্যন্তরীণ জগতের খোঁজ পেয়েছেন। Let us possesses one world, each hath one and is one. আসলে এই কবিতা লেখার সময় জন ডান তার বাসায় ছিলেন না, তিনি ছিলেন লিঙ্কনস ইন নামক জায়গায়, যেখানে তিনি ইতিহাস আর আইন নিয়ে পড়াশোনা করছিলেন। My face in thine eye, thine in mine appears, and two plain hearts do in the faces rest. আমাদের চোখ একে অপরকে প্রতিফলিত করে। আমাদের প্রেম আন্তরিক এবং সাদামাটা।
এই লাইন দ্বারা তাদের আত্মিক ও মানসিক একতাকে বোঝানো হচ্ছে। Where can we find two better hemispheres without sharp north, without declining west? পৃথিবীর উত্তর দিকে রয়েছে মাত্রাতিরিক্ত ঠান্ডা, আর পশ্চিম দিকে রয়েছে সূর্যের প্রখরতা এবং শেষে নিশ্ছিদ্র অন্ধকার। কিন্তু আমাদের প্রেম অর্ধাঅর্ধি, যা একে অপরকে নিখুঁত করে তুলেছে। Whatever dies was not mixed equally alike, that none do slacken, none can die. যখন কিছু নিঃশেষ হয়ে যায় তখন বুঝতে হবে যে ওই জিনিসটা তার মিশে থাকার ক্ষমতা হারিয়েছে। কিন্তু আমাদের ভালোবাসা একে অপরের সাথে গভীরভাবে মিশে গেছে এবং এর জন্যই আমাদের ভালোবাসা অমর হয়ে থাকবে আজীবন। ওভারঅল জন ডানের এই গুড মরো কবিতা প্রেমের পরিবর্তনশীল শক্তির এক গভীর অধ্যয়ন। কমপ্লেক্স মেটাফোর এবং ফিলোসফিক্যাল থটের মাধ্যমে কবি দেখিয়েছেন প্রেম কিভাবে দুটি আত্মাকে একত্রিত করে। মেটাফোর কি তা না বুঝে থাকলে টু ডেফোডিলস কবিতা দেখতে পারেন, সেখানে উদাহরণসহ মেটাফোর এক্সপ্লেন করা হয়েছে। ব্যাক অন টপিক, এটা এমন এক ধরনের স্পিরিচুয়াল লাভ যা ফিজিক্যাল লাভকেও অতিক্রম করে। এটি ভালোবাসার চূড়ান্ত জাগরণকে সেলিব্রেট করে, যা সাধারণ জীবনকে এক অনন্ত জীবনে রূপান্তর করে। এবং এর সাথেই শেষ হলো the good Morrow কবিতা। চাইলে টু ডেফোডিলস এবং অন his blindness কবিতার লাইন বাই লাইন সামারি দেখতে পারেন, সেগুলো অনেক ভালোভাবেই তৈরি করা হয়েছে। আশা রাখি তা আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনি যদি ভিডিওর এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি আশা রাখি যে আপনার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে, তাই আপনি চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো দিন।